নিয়োগ দুর্নীতিকাণ্ডে ফের অ্যাকশনে ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee গ্রেপ্তার হওয়ার পরপরই একের পর এক প্রভাবশালী নেতা, মন্ত্রী, বিধায়করা গ্রেপ্তার হয়েছেন। এমনকি শিক্ষা দপ্তরের একাধিক কর্তা গেছেন জেলে। এখনো পর্যন্ত জেলে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee সহ একাধিক প্রভাবশালী। তার মধ্যে আজ গ্রেপ্তার হয়েছেন ফের বড়োয়ার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সিবিআই যখন জীবনকৃষ্ণ সাহার বাড়িতে তল্লাশি অভিযানে গিয়েছিল, ঠিক তখন যে কাণ্ড ঘটিয়েছিলেন, মোবাইল জলে ফেলে দেওয়ার কাণ্ড, সেই কাণ্ড কিন্তু আজও ঘটিয়েছেন জীবনকৃষ্ণ। তবে কেন্দ্রীয় বাহিনী সচেতন ছিল, তারা জীবনকৃষ্ণের মোবাইল ফোন ফেলে দেওয়ার পরপরই উদ্ধার করে এবং পাঁচিল টপকে পালাতে গিয়ে পুকুরে ঝাঁপ দেন জীবনকৃষ্ণ সাহা। তিনি কাদা জলে একেবারে পাঁকে একেবারে মাখামাখি অবস্থা। পুকুরের জল থেকে ইডির আধিকারিকরা, কেন্দ্রীয় বাহিনী পাকড়াও করে জীবনকৃষ্ণ সাহাকে। জীবনকৃষ্ণ সাহাকে ইতিমধ্যেই আদালতে তোলা হয়েছিল। আজ তার মধ্যে তার একের পর এক বেআইনি লেনদেনের হদিস মিলেছে। শুধুমাত্র জীবনকৃষ্ণ নয়, তার স্ত্রীর অ্যাকাউন্টও বেআইনি লেনদেনের হদিস মিলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে ইডি সূত্রে। আর জীবনকৃষ্ণ সাহার গ্রেপ্তারের মাঝেই কিন্তু ফের বড় মাথা এবার ইডির জালে। এবার কিন্তু ইডি স্ক্যানারে 100 কোটির চাকরি বিক্রি কাণ্ডের বড় সড় মাথা। 100 কোটি টাকার চাকরি বিক্রি করেছেন এই মাথা। এই মাথার বাড়ি সহ তার আত্মীয়ের বাড়ি একাধিক জায়গায় ঝেঁপে চলছে ইডির তাণ্ডব। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডের 3 বছর কেটে গেছে, এখনো পর্যন্ত তদন্ত শেষ করে উঠতে পারেনি ইডি। এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চালাচ্ছে ইডি আধিকারিকরা। আর সেই তল্লাশিতে একের পর এক চাঞ্চল্যকর কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসছে। আর এবার জীবনকৃষ্ণ সাহার পর আবারও বড় সড় মাথার হদিস। নিয়োগ দুর্নীতিকাণ্ডে যিনি 100 কোটি টাকার চাকরি বিক্রি করেছেন এবং তার প্রায় 170 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ইডি। অর্থাৎ যত তদন্ত এগোচ্ছে, পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক নয়া চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। এর শেষ কোথায় প্রশ্নটা কিন্তু উঠেই যাচ্ছে। নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে? মেন মাথা কি শেষ পর্যন্ত ধরা পড়বে? প্রশ্ন কিন্তু উঠেই গেছে। তার মধ্যে ইডি আজ যা পদক্ষেপ নিল তাতেই কিন্তু তোলপাড়। নিয়োগ দুর্নীতি নিয়ে ফের সক্রিয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় মিডলম্যান হেভিওয়েট প্রসন্ন রায়, যিনি partha chaterjee-র জামাই, সেই প্রসন্ন রায়ের পুরুলিয়ার শ্বশুর বাড়িতে তল্লাশি অভিযান চালালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি।
উল্লেখ্য, এর আগে প্রাথমিকে চাকরি বিক্রির মিডিলম্যান হিসাবে গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন রায়। ইডি স্ক্যানারে ফের প্রসন্ন রায়। প্রসন্নর সাহায্যে 100 কোটি টাকার চাকরি বিক্রির অভিযোগ উঠেছে। অভিযোগ, দুর্নীতি করে স্ত্রী ও দুই শ্যালিকাকে চাকরি পাইয়ে দেন প্রসন্ন। সেই দুর্নীতির খোঁজই এদিন প্রসন্ন রায়ের শ্বশুর বাড়িতে তল্লাশি চালায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলায় বহুদিন আগেই নাম জড়িয়েছে চাকরি বিক্রির মিডলম্যান প্রাক্তন শিক্ষামন্ত্রী ভাগিন জামাই পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই প্রসন্ন রায়ের। 2022 সালের আগস্ট মাসে সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন প্রসন্ন। জানা যায়, সম্পর্কে তিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই। তার অফিসে তল্লাশি করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। রং মিস্ত্রি থেকে দুবাইয়ের হোটেল মালিক প্রসন্নর উল্কা গতির রকেট গতির উত্থানই কার্যত চোখ কপালে ওঠে ইডির। তিনি আসলে চাকরি প্রার্থী এবং প্রশাসনিক কর্তাদের মাঝে মধ্যস্থতাকারী হিসাবে কাজ করতেন বলে অভিযোগ সামনে এসেছে। ইডির দাবি ছিল, কেবল partha chaterjee নয়, আরও একাধিক নেতার সঙ্গে তার সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। শিক্ষা দপ্তরের আধিকারিকদের সঙ্গেও তার নিবিড় সম্পর্ক ছিল। ইডির দাবি, এসপি সিনহা, তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সহ শিক্ষা দপ্তরের বহু আধিকারিকদেরও তিনি ঘনিষ্ঠ বলে পরিচিত ছিলেন। নিয়োগ দুর্নীতির তদন্তে নেমে ইডি বিভিন্ন সংস্থায় প্রসন্নর 26,01,89,672 টাকার খোঁজ পেয়েছে বলে জানায়। তার স্ত্রী ও অন্যান্য ঘনিষ্ঠদের অ্যাকাউন্টে প্রায় 250টি হিসাব বহির্ভূত ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পায় ইডি। এর আগে দুর্নীতির তদন্তে নেমে প্রসন্ন রায় ও তার স্ত্রী কাজল সোনি রায়ের নামে থাকা বিপুল পরিমাণ সম্পত্তি বাজেয়াপ্ত করে ইডি আধিকারিকরা। তার মধ্যেই কিন্তু ফের অ্যাকশনে ইডি স্কুল সার্ভিস কমিশন এসএসসির 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে যখন ডামাডোল পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে, রীতিমতো পথে বসে গেছেন, আন্দোলন চালাচ্ছেন তাদের ন্যায্য চাকরি ফিরে পাওয়ার দাবিতে যোগ্য 15,000-এরও বেশি চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা। ঠিক সেই মুহূর্তে কেঁচো খুঁড়তে খুঁড়তে কিন্তু এবার একের পর এক কেউটে বেরিয়ে আসছে ssc নিয়োগ দুর্নীতিকাণ্ডে। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তের সাথে সাথে সমান তালে চলছে ssc নিয়োগ দুর্নীতির তদন্ত। আর সেই তদন্তেই কিন্তু এবার পুরুলিয়ায় প্রসন্ন রায়ের, পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই প্রসন্ন রায়ের শ্বশুর বাড়ি অর্থাৎ পার্থ চ্যাটার্জির ভাগ্নির বাড়িতে ইডির হানা, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। কয়েক বছর আগে প্রসন্নর শ্বশুরবাড়ির তিন বোন একসঙ্গে প্রাথমিকে চাকরি পেয়েছিলেন। তাদের মধ্যে দুজন ছিলেন প্রসন্নর শ্যালিকা।
সেই নিয়োগে কোনো গোলমাল আছে কিনা প্রশ্ন ওঠে। স্থানীয়রা মনে করছেন ওই নিয়োগ সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্যই শ্বশুরবাড়ির লোকজনকে চেপে ধরেছে ইডি। প্রসন্ন এখন বিচার বিভাগীয় হেফাজতে রয়েছেন। তিনি এই মুহূর্তে গ্রেপ্তার হয়ে রয়েছেন। পুরুলিয়া শহরের নিমটাঁড়ে প্রসন্নর শ্বশুর বাড়ি, সেখানে থাকেন তার শ্যালক শুভম মঙ্গল। সোমবার অর্থাৎ আজ সকাল সকালই কিন্তু পৌঁছে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গাড়ি। ছিলেন ছজন ইডির আধিকারিক, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে ফেলেন তার শ্বশুর বাড়ি। চলছে টানা তল্লাশি অভিযান। SSC মামলার উপদেষ্টা কমিটির প্রাক্তন প্রধান শান্তিপ্রসাদ সিনহার সঙ্গে প্রসন্নর নাম উঠে এসেছিল। অভিযোগ, তিনি শান্তিপ্রসাদের ঘনিষ্ঠ মিডলম্যান। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির সঙ্গেও ছিল তার নিবিড় যোগাযোগ। এই সংক্রান্ত মামলায় প্রসন্নকে সিবিআই গ্রেপ্তার করেছিল। পরে তিনি সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেও শেষ রক্ষা হয়নি। ইডি তাকে ফের গ্রেপ্তার করে। প্রসন্নর বিরুদ্ধে যে চার্জশিট দিয়েছে ইডি, তাতে কোটি কোটি টাকা নয়ছয়ের অভিযোগ উঠেছে। জিজ্ঞাসাবাদে ইডিকে তিনি জানিয়েছেন, জমিতে চাষ করে 26 কোটি টাকার বেশি রোজগার হয়েছে। তার নামে বহু সংস্থার হদিশ পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। প্রসন্ন, তার স্ত্রী এবং ঘনিষ্ঠদের বহু ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পাওয়া গেছে, যাতে মোটা টাকার লেনদেন হয়েছে। এরপর গত বছরের অক্টোবরে ইডি প্রসন্নর 163 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল। তার মধ্যে হোটেল থেকে শুরু করে একাধিক রিসোর্ট, অন্য সংস্থা রয়েছে। এবার তার শ্বশুরবাড়িতে তল্লাশি চালিয়ে রীতিমতো চাঞ্চল্যকর তথ্য পেল ইডি। SSC মামলায় কিন্তু একেবারে নয়া চাঞ্চল্যকর মোড়, সক্রিয় ইডি। সোমবার সকাল থেকে কলকাতা সহ বিভিন্ন জায়গায় জেলায় জেলায় চলেছে তল্লাশি অভিযান। ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছেন তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। আবারও কিন্তু পাঁচিল টপকে পালানোর চেষ্টা করেছিলেন, পুকুরে জলে ঝাঁপ দেন। যে পুকুরে মোবাইল ফোন ছুঁড়ে ফেলেছিলেন সেই পুকুরে আবারও ফেলেছিলেন নিজের মোবাইল ফোন। তারপর নিজেই জলে ঝাঁপ দেন প্রাণ বাঁচাতে, ইডির হাত থেকে বাঁচতে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু কাদা পাঁক মাখামাখি অবস্থায় তাকে জল থেকে তুলে নিয়ে আসে ইডি। রীতিমতো নাটকীয় ঘটনার সাক্ষী রইল আজ গোটা দিনটা। তার মধ্যেই পার্থ চ্যাটার্জির ভাগিন জামাই প্রসন্ন রায়ের শ্বশুর বাড়িতে যেতেই কিন্তু তোলপাড়। 100 কোটি টাকার চাকরি বিক্রির হদিস। এই 100 কোটি টাকার চাকরি বিক্রি করে কোথায় দিয়েছেন এই 100 কোটি টাকা? কোন মাথার কাছে গেছে কোটি কোটি টাকার ভাগ? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র কাছে ছিল 50 কোটি টাকা। বাকি 50 কোটি টাকা কোথায়? প্রশ্নটা কিন্তু উঠিয়ে গেছে। তদন্ত চালাচ্ছে ইডি। ইতিমধ্যেই প্রায় 170 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে পার্থ চ্যাটার্জির ভাগিন জামাইয়ের ইডি। তার স্ত্রীর নামেও একাধিক বেআইনি সম্পত্তি রয়েছে। শেষ পর্যন্ত কি হতে চলেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা ধরা পড়ে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।